আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় পরমত সহিষ্ণুতা এর চতুর্থ পর্বে আজকে আমরা দেখব 155 পৃষ্ঠার কবিতা লেখা একটা নমুনা উত্তর। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। আগামী সেশনের প্রস্তুতি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিজেদের জীবনে কীভাবে পরমত সহিষ্ণুতা চর্চা করবে এ নিয়ে গল্প বা কবিতা বা অনুচ্ছেদ বা নাটিকা লিখে আগামী সেশনে ক্লাসে নিয়ে আসবে। তোমাদের লেখাগুলো দিয়ে তোমরা একটি ম্যাগাজিন তৈরি করবে যা তোমাদের বিদ্যালয় লাইব্রেরি বা সুবিধাজনক জায়গায় তোমরা সংরক্ষণ করবে। তাহলে তোমরা তোমাদের লেখাগুলো যত্নসহ লেখা শুরু করো এবং শিক্ষকের নির্দেশনা মোতাবেক ম্যাগাজিন তৈরি করো। তো আমরা হচ্ছে গত ক্লাসে অর্থাৎ তৃতীয় পর্বে গল্প লেখা নিয়ে একটা নমুনা দেখেছিলাম। আজকে চতুর্থ পর্বে আমরা আলোচনা করব হচ্ছে কীভাবে একটা কবিতা লেখা যেতে পারে পরমত সহিষ্ণুতা সম্পর্কিত। তো আসো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন একটা কবিতার নমুনা দেখে নিই। পরমত সহিষ্ণুতা কবিতা, কবিতার নাম কি? আমাদের অঙ্গীকার। ঠিক আছে, এটা কিন্তু একটা নমুনা উত্তর, তোমরা যে এটা লিখবে তা কিন্তু না, এখান থেকে ধারণা নিয়ে তোমরা নিজেদের মতো করে উত্তরটা তৈরি করবে। আমাদের চারপাশে যারা আছে তারা আমাদের ভাই, সবাই মানুষ আমরা, আমাদের মাঝে কোনো তফাৎ নাই। সুখে দুঃখে সবাইকে আমরা বাসবো ভীষণ ভালো, মিলেমিশে থেকে আমরা জ্বালাবো শান্তির আলো। সবার কথা শুনবো আমরা, আমরাও বলিব কথা, চালু হোক আমাদের মাঝে নতুন সুন্দর প্রথা। মিলেমিশে থাকবো আমরা, এই হোক আমাদের অঙ্গীকার, শত সুখেও আমরা করব না কাউকে অস্বীকার। ঠিক আছে, তো এই ছিল আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে পরমত সহিষ্ণুতা চর্চা নিয়ে একটি অনুচ্ছেদ এর নমুনা উত্তর দেখব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে পঞ্চম পর্বে। তো আজকে আমরা আলোচনা করলাম কবিতা নিয়ে, আর গত পর্বে আলোচনা করেছিলাম গল্প নিয়ে। তো পরে সকলকে হচ্ছে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী ষষ্ঠ অধ্যায় 155 পৃষ্ঠার কবিতা লেখার একটা নমুনা উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।